অনেক সময় আমাদের অজান্তে আমাদের ফোনে welcome tone set হয়ে যায়, অর্থাৎ আমরা যখন কাউকে কল করি বা কেউ যখন আমাদেরকে কল করে তখন সে একটা গান শুনতে পায়। এবং ইচ্ছে টোন হচ্ছে আমরা যখন কাউকে কল করি তখন রিংয়ের পরিবর্তে সেখানে কিন্তু গান হয়। অনেক সময় এগুলো আমাদের অজান্তে কিন্তু সেট হয়ে যায়। তো আপনি যদি গ্রামীণ সিম ইউজ করেন তাহলে আজকের এই ভিডিওতে দেখতে পাবেন কিভাবে আপনি গ্রামীণ সিমের welcome tone অথবা ইচ্ছে টোন বন্ধ করবেন। আপনি এখানে দুইটা উপায়ে বন্ধ করতে পারেন, একটা হচ্ছে কিছু কোড ডায়াল করে, আর একটা হচ্ছে আপনি গ্রামীণ সিমের অ্যাপসের মাধ্যমেও কিন্তু সেটা বন্ধ করতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনি কোডের মাধ্যমে গ্রামীণ সিমের welcome টোনটা বা ইচ্ছে টোন বন্ধ করবেন। এর জন্য আপনি আপনার ফোনের কিপ্যাড অপশনটাকে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে এখান থেকে star two four triple zero hash এটা ডায়াল করে দিবেন।
এটা ডায়াল করার পরে দেখেন আপনাদের সামনে একটি অপশান চলে আসবে। এখান থেকে দেখেন welcome tone এবং দুই নম্বরে আছে ইচ্ছে টোন। এই দুইটা অপশান এখান থেকে পাবেন। আপনার যে অপশানটি এখান থেকে সিলেক্ট হয়ে গেছে সেই অপশানটি সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে এক নম্বরে welcome tone দেখেন অন বসিয়ে সেন্ড অপশানে ট্যাপ করলাম। ট্যাপ করার পরে আপনাদের সামনে এরকম ছয়টি অপশান চলে আসবে। এখান থেকে এক নম্বরে দেখেন স্টপ আছে এবং দুই নম্বরে আছে সেট সংস বাই কোড। আপনি এখান থেকে চাইলে কোডও কিন্তু কোডের মাধ্যমে কিন্তু আপনি সং সিলেক্ট করতে পারবেন। যেহেতু আমি স্টপ করব, এক নম্বরে দিয়ে এখান থেকে যে নিচে সেন্ড অপশান আছে, সেন্ড অপশানের উপরে ট্যাপ করলেই কিন্তু এটা এখান থেকে আপনার ডিলেক্ট হয়ে যাবে, অর্থাৎ আপনার welcome টোনটা কিন্তু আর শোনা যাবে না। Welcome tone set করার ফলে আপনার কিন্তু এখান থেকে মাসিক, সাপ্তাহিক এবং ডে একটা চার্জ কাটবে। এবার চলুন দেখে নেওয়া যাক কীভাবে অ্যাপসের মাধ্যমে আপনি আপনার welcome tone delete করবেন। এর জন্য দেখেন এখান থেকে আমার এই যে গ্রামীণ ফোনে মাই জিপি যে অ্যাপসটা আছে, এই অ্যাপসটা এখান থেকে ওপেন করে নিব। ওপেন করার পরে এখান থেকে দেখেন নিচে দেখেন হোম, অফার্স, এক্সপ্লোর, সার্ভিসেস এবং অ্যাকাউন্ট পেয়ে যাচ্ছেন। এখান থেকে এই যে সার্ভিসেস অপশানের উপরে ট্যাপ করবেন। এটার উপরে ট্যাপ করার পরে দেখেন একটু নিচের দিকে যদি আমরা একটু স্ক্রল করি, নিচের দিকে এখানে স্ক্রল করলে দেখেন এখান থেকে এই যে welcome tone আছে, মিস কল অ্যালার্ট আছে, আদার সাবস্ক্রিপশান আছে। এখান থেকে এই যে welcome tone যদি চালু হয়ে থাকে তাহলে welcome টোনের উপরে ট্যাপ করবেন। এটার উপরে ট্যাপ করলে এটা লোড নিচ্ছে, এটা কিছুক্ষণ লোড নেবেন। লোড নেওয়ার পরে এখান থেকে দেখেন এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এখান থেকে উপরে দেখেন এই যে সেটিং অপশান আছে, এই সেটিং অপশানের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে দেখেন my account no plan. এখানে যদি welcome tone set করা থাকতো তাহলে কিন্তু এখানে welcome টোনের অপশানটা এখানে চলে আসতো। তো এখান থেকে খুব সহজেই কিন্তু নিচে যদি আপনার সেট করা থাকতো তাহলে নিচে কিন্তু দেখাতো আপনি নো বা ক্যান্সেল সাবস্ক্রিপশান এটা লেখা থাকবে। ওই ক্যান্সেল সাবস্ক্রিপশানের উপরে ট্যাপ করলেই কিন্তু আপনার এই যে welcome tone যে অফারটা আছে বা যে অপশানটা আছে, প্যাকেজটা আছে, সেটা কিন্তু খুব সহজে আপনি এখান থেকে ডিলিট করতে পারবেন। তো এইভাবে খুব সহজে আপনি গ্রামীণ সিমে যদি আপনার welcome tone অথবা ইচ্ছে টোন যদি সেট হয়ে থাকে তাহলে কিন্তু খুব সহজে আপনি সেটা ক্যান্সেল করতে পারবেন। তো ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি থেকে যদি মনে হয় নতুন কিছু শিখলেন, উপকারে এসেছে, তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।